Good morning, welcome back to my channel and welcome to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। আমার নবদ্বীপের শর্টসগুলো তো তোমরা দেখে হয়েছো, আমি অল্প অল্প করে শর্টস তোমাদের সাথে শেয়ার করেই ছিলাম। তো এটা হলো আমার নবদ্বীপের থার্ড ডে, আজকে শনিবার। ব্লগগুলো একটু লেটে আসছে ঠিকই, তো যাই হোক আজকে শনিবার, আর এই শনিবার দিনকে আমরা যাচ্ছিলাম সবাই মিলে একটু পুজো দিতে। আর নবদ্বীপে পোড়ামাতলা মন্দির বলে একটা মন্দির আছে এবং সেই মন্দিরে ঠাকুর ভীষণ জাগ্রত, আর সেই ঠাকুরের কাছেই আমরা পুজো দিতে যাচ্ছিলাম। সকালবেলা সেভাবে দোকানপাট খোলেনি, দু একটা খেলনার দোকান খুলেছে। আমার ভাই আর লাড্ডুর জন্য দুজনের জন্যই কিছু খেলনা নেওয়ার ছিল, তো সেই কারণে একটু খেলনার দোকানে প্রথমে দরদাম করে নিচ্ছিলাম আর কেমন কি আর কি এখানে খেলনার দামগুলো। তো যাই হোক, তারপর আমরা মোটামুটি দরদাম করে একটা ঠিক করে নিলাম যে কি নেব না নেব। আর তারপর ভাবলাম আগে পুজোটা দিয়ে আসি, পুজোটা দিয়ে এসে তারপরেই সে দোকান থেকে এসে খেলনাটা নিয়ে যাব। তো আমার মায়ের কাছে তো এটা প্রথমবারই ছিল, আরও ভালোই ছিল। কারণ আর তাছাড়া এখানে যতবারই আমার শাশুড়িমা যান ততবারই সেখানে পুজো দেন, তো সেই কারণে এমনিও আমরা এখানে আসতামও পুজো দিতেই। তো এখানে সামনেই সমস্ত প্রসাদ, ফুলের ডালা ফালা কিনতে পাওয়া যায়। আর এখানে আমাদের একটা দোকান আছে, মা আর কি ওখানে গেলে ওই দোকানটাই ডালা কেনেন সব কিছু, একদম পুরো মন্দিরের পাশের দোকানটাই। আর তার এক পাশের দোকান থেকে ফুলটা নিয়ে নিলাম। আর এখানে মন্দিরে প্রচুর ভিড় ছিল, যেহেতু শনিবার ছিল প্রচুর ভিড় ছিল বলে আমি সেভাবে ভিডিও করতে পারিনি এখানে। তো নবদ্বীপে যারা বেড়াতে যাবে তারা কিন্তু টোটোকে অবশ্যই বলো যে পোড়ামাতলা মন্দির। আর এটা হচ্ছে মহাপ্রভু বাড়ি। এটা মহাপ্রভু বাড়ি নবদ্বীপে অনেক পুরনো, এখানে সমাজ বাড়ি রয়েছে, মহাপ্রভু বাড়ি রয়েছে। এছাড়া অলিতে গলিতে তো মন্দির পুরো ভর্তি। আমরা মহাপ্রভু বাড়িতেই আমরা পুজো দিতে গেছিলাম। আর এই গলিটার মধ্যে মহাপ্রভু বাড়ি যে গলিটাতে রয়েছে সেই গলিটাতে প্রচুর মন্দির রয়েছে এরকম। এখানে একটা নতুন সোনার গৌরাঙ্গ করেছে, কিন্তু পুরনো সোনার গৌরাঙ্গটাই হলো আগেকার, তো এটা নতুনভাবে হয়েছে। তো যাই হোক, তারপরে বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে হঠাৎ দেখি মায়ের ভীষণ জ্বর এসেছে। আমাদের একসাথে সবার সেদিন নবদ্বীপ থেকে মায়াপুর যাওয়ার কথা ছিল, কিন্তু ঠিক মতন মায়েরও ভীষণ ইচ্ছা ছিল। যদিও আমরা এর আগের বারেও মায়াপুর গেছিলাম, তোমরা আমার মায়াপুরের ব্লগ নিশ্চয়ই দেখেছো, যদি দেখে না থাকো তো একবার দেখে নাও, ওপরে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর এই যে এখানে আমরা সবাই মিলে এখন খেয়া পার হচ্ছি, তো মাকে রেখেই আসতে হলো, কারণ আমার মায়ের কাছে যেহেতু এটা প্রথমবার ছিল, তো মাকে নিয়ে আমরা ঠিকই করেছিলাম যাব। আর সেই কারণে সব দিদাদেরও যাওয়ার কথা ছিল, সেজো দিদা এখনও আসেনি, রবিবার আসবে। তো বড় দিদা, মেজো দিদা, ছোটো দিদা, আমার মা, মা ও আমি সবাই মিলে যাওয়ার কথা ছিল। সেখানে মা যেতে পারলো না বলে বড় দিদা থেকে গেল। আর মেজো দিদা ছোটো দিদারও যে সবারই খুব একটা যাওয়ার ইচ্ছে ছিল তা নয়, কিন্তু ঠিক আছে জ্বর হচ্ছে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে এই ভেবেই আমরা গেলাম। আর এখানে গঙ্গার হাওয়াটা ভীষণভাবে লাগতো, ওষুধ খেয়ে জ্বরটা একটু কমে গেছিলো আমরা বেরোনোর আগেও, কিন্তু গঙ্গার হাওয়াটা লেগে যেত, অনেকটা ফিরতে রাতও হবে, সেই কারণে আমরা আর আনলাম না মাকে।
আর এখানে মেজো দিদা, ছোটো দিদা, আমি, আমার মা আর ও পাঁচজন মিলে একসাথে এসেছি। আমরা এখন খেয়া পার হয়ে গেলাম। খেয়া পার হয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে মায়াপুর বাস স্ট্যান্ডের দিকে। আগেরবার আমরা এখান থেকে হেঁটেই গেছিলাম, যদি হাতে সময় থাকে এবং যদি হাঁটতে পারো, কিন্তু 10-15 মিনিট এখানে হাঁটাই যেতে পারে। চারিদিকে এত দোকানপাট, সমস্ত কিছু দেখতে দেখতেই কখন যে পৌঁছে যাবে বুঝতেই পারবে না। কিন্তু আবার এখানে বাসও রয়েছে। বাসের ব্যাপারটা আমার কাছে জানা ছিল না, আমার কাছে নতুন। আর ছোটো দিদার বাপের বাড়ি হচ্ছে মায়াপুরেই, তো সেই কারণে ছোটো দিদাকে আগে সঙ্গে করে এনেছি, কারণ ছোটো দিদা ভীষণ ভালো করে মায়াপুর আমাদের দর্শন করাতে পারবে। মায়াপুরে তো ঘোরার জায়গা বলতে অনেক কিছুই আছে, মেনলি ছিল ইস্কন। তো আমাদের ইস্কনের মন্দিরটাই দেখার উদ্দেশ্য ছিল। আমরা ইস্কনে পৌঁছে গেছি, বাসে বা টোটোয় 10 টাকা করেই ভাড়া। তো পৌঁছে গেলাম ইস্কনে। এখানে এসে দেখি এবারে এরকমভাবে সাজিয়েছে এবং এটা পুরো পরিক্রমা হয়েছে। আর এই ভগবানকে বসিয়ে এটা পুরো পরিক্রমা হচ্ছে এবং পরিক্রমাটায় এখানে আরও অনেক কিছু ছিল, হাতি ছিল এবং অনেকে হাতে করে অনেক কিছু নিয়ে যাচ্ছিলো। সেগুলোর আমি ভিডিও তুলতে পারিনি, কারণ সেই সময় আমি ফোন জমা দিয়ে দিয়েছিলাম। শুধুমাত্র এটাই আমি ভিডিও তুলতে পেরেছি তোমাদের জন্য। আর মন্দিরে ঢুকবো বলেই তার আগে কিছুটা আগে ফোনটা জমা দিয়েছি, তারপরেই দেখি পরিক্রমা করে এটার পিছনে পিছনে আর কি হাতি সমস্ত কিছু আসছে। ওটা দরজা দিয়ে ঢুকেই তখন আর কি সাজাচ্ছিল পরপর। তো যাই হোক, এখানে তারপর আমরা চারিদিকে এখন একটু ঘুরে দেখছি। এখানে প্রভুপাদ মন্দির আছে, আগের বারে যেটা আমাদের যাওয়া হয়নি, প্রভুপাদ মন্দিরেও আমরা গেলাম। আর এই যে এটা একটা নতুন ইস্কন মন্দিরটা, এখনও পর্যন্ত এখানে কাজ চলছে। 2023-এর শুরুতে নাকি এখানে ওপেনিং হওয়ার কথা ছিল, অন্তত প্লাকার্ডে যেটা লেখা আছে, কিন্তু সেটা হতে পারেনি কোনো কারণে। যাই হোক, আবার যখন এটা উদ্বোধন হবে আবার যাব। এখন আর নবদ্বীপে তো যাবোই, কিন্তু নবদ্বীপ থেকে মায়াপুর যাওয়ার আর কোনো প্ল্যান নেই এখন আর, কারণ যেহেতু দুবার তিনবার দেখা হয়ে গেল। যখন আবার উদ্বোধন হবে তখন সবাই মিলে আবার যাবো। এখানে সূর্যটা এখন অস্ত যাচ্ছে, কি ভালো লাগছে তাই না? মোবাইল জমা দেওয়ার আগে চারিদিকটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানে প্রচুর খোলামেলা জায়গা, সারাদিন এখানে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে। তো তোমরা যদি যেতে চাও এখানে সারাদিনের জন্য এখানে যেতে পারো, সারাদিন এদিক ওদিক ঘুরে দেখলে। এখানে গোশালা আছে, অনেক কিছু দেখার জিনিস ভিতরেও আছে। তো দেখার পর ভোগ খেয়ে বিকেলবেলা ঠিক নয়, সন্ধ্যেবেলা 6:30টার সময় করে আরতিটা হয়। আরতি দেখে তারপর তোমরা আবার চলে যেতে পারো যে যার বাড়িতে বা যে যার হোটেলে। তো এখন আমরা এখানে যাচ্ছি। মোবাইল তো জমা দিয়ে যেতে হয়, সেই কারণে তোমাদের সাথে কোনো ভিডিও ক্লিপ তুলতে পারলাম না। ইউটিউবে ইস্কনের ভিতরে যে আরতিটা হয় সেই আরতি তোমরা দেখবে, খুব সুন্দর হয়। এবং আমরা আগের বারে যেহেতু গেছিলাম সেহেতু আমরা জানতাম যে কোন দিকটা ওই নাচ নেচে নেচে ওরা কি সুন্দর আরতি করে, তো সেই নাচটা কোন দিকটা হয় সেটা আমরা জানতাম, সেহেতু আমরা সেই দিকটাতে গিয়েই একেবারে দাঁড়িয়েছি ওই নাচটা সুন্দর করে দেখার জন্য। তো তোমরা যদি যাও তোমাদেরকে আমি বলবো, যেদিকে রাধা মাধব রয়েছে তার পাশের যে ঘরটা রয়েছে সেই ঘরের একদম সাইড করে দাঁড়াবে, তাহলে ওই জায়গাটাতেই নাচটা হয় এবং ওখানে দাঁড়ালে কি নাচটা তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পাবে। তো যাই হোক, তারপর আমরা খেয়া পার হয়ে চলে এলাম। চলে এসে এখানে ঢুকে গেছি এই দোকানটায়। স্পেশালি এই দোকানটায় লাল দই খেতে কিন্তু খুবই ভালো। এখন এই দোকানের চারপাশেও যে সমস্ত দোকানগুলো রয়েছে সেই দোকানেও এখন চালু হয়েছে, কিন্তু আমরা প্রত্যেকবার গেলে আমরা তো জানতাম না, দিদারাই আর কি জানে সব। তো দিদারা এই দোকানটা থেকেই আমাদেরকে দই খাওয়ায়। আগেরবারও খেয়েছিলাম, এবারও খেলাম। ওরা যতবারই যায় এই দোকান থেকেই সবসময় লাল দই নিয়ে আসে। আর ওখানে একটা সাদা মিষ্টি দই পাওয়া যায়, খুব মিষ্টিও নয় আমাদের এখানকার মতন, একটু হালকা মিষ্টি, কিন্তু পুরো ধপধপে একদম সাদা। সেই সাদা দইটা খেতেও মানে দুর্দান্ত, যেমন কম দাম, 120 টাকা নাকি কিলো, অথচ কি দারুণ খেতে। হয়তো সব দোকানে সমান নয়, 120 থেকে 30-এর মধ্যে দাম। আর এইটা আমাদের থেকে 250 টাকা কিলো নিয়েছিল। আর এই দইটাও খেতে খুব ভালো। তবে এই দইয়েরও বিভিন্ন রকম দাম আছে, কোনো দোকানে 230, কোনো দোকানে 200, কোনো দোকানে 250। তো যাই হোক, দই টই খেয়ে এবার আমরা সিঙ্গারা নিয়ে, গরম গরম সিঙ্গারা নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এখন দিদা এখানে সন্ধে দিচ্ছে খুব সুন্দর করে। এখন আমি ফ্রেশ হয়ে এবার নিচে যাচ্ছি। নিচে গিয়ে দেখি যে সবাই কিন্তু গরম গরম সিঙ্গারা নিয়ে বসে গেছে। দিদা সন্ধে দিয়ে তারপরে এসে আমাদের সাথে জয়েন করবে। আর তোমাদেরকে এতদিনে শেয়ার করেইছি যে আমাদের কমন রুম কোনটা, যেখানে চা খাওয়া, সন্ধেবেলা আড্ডা দেওয়া, মুড়ি খাওয়া সব এক জায়গায় একসাথে হয়। যেহেতু জয়েন্ট ফ্যামিলি, একটা কমন রুম তো থাকা অবশ্যই দরকার, যেখানে সবাই মিলে একসাথে গল্প করবো, একসাথে খাওয়া দাওয়া হবে সবটাই। তো তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে টিভি এখানে কিন্তু একটাই ঘরে এখানে টিভি রয়েছে, যাতে সবাই মিলে এখানে এসেই একসাথে গল্পগুজব করতে করতে খাওয়া দাওয়াটা করা যায়। নবদ্বীপে এটাই আমাদের শেষ সন্ধে, সবাই মিলে একসাথে এই যে মজাটা খুব মিস করব, কারণ কালকেই আমরা চলে যাব। আমরা সবাই মিলেই কালকেই একসাথে চলে যাওয়ার প্ল্যান রয়েছে। তারপর থেকে যে যার আবার লাইফে ফিরে যাবে, কিন্তু ওদের এই একসাথে খাওয়া দাওয়া, ওদের এই একসাথে চা খাওয়া, সন্ধ্যেবেলা টিফিন খাওয়া, সব কিছুই একসাথে থাকবে। আবার নবদ্বীপ নিশ্চয়ই তাড়াতাড়ি যাব, কারণ এখানে যেতে গেলে 4-5 দিনের একটু ছুটি না হলে হয় না ঠিক। তো সেই কারণে ঠিক ছুটি থাকে এই বুঝেই যাই। 26শে জানুয়ারি এই সময়টা ছুটি ছিল টানা, সেই কারণেই গেছিলাম। তাও আমার কিন্তু টিউশন থাকেই, তো টিউশনকে অন্যদিন পড়াবো এই ভেবেই গেছিলাম। তো যাই হোক, এখানে এখন পরোটা আর ঘুগনি নিয়ে বসে গেছি রাত্রিবেলা। তোমাদের ব্লগ কেমন লাগছে জানিও। টাটা।